যদি কখনো কোনো দিনের তরে তোকে ভালোবেসে থাকি, যেন ভালোবেসে যাব চিরদিন, জীবনের দিনগুলো বাকি। চলে যাব তোর জীবন থেকে, আসবো না কভু ফিরে। এখন তুই থাকিস ভালো নিজের মতন করে। কষ্ট ছাড়া কিছুই যখন দেইনি তোকে আমি, থাকবো কেন তোর কাছে আর? তোকে করব কেন ঋণী? পারিনি হতে সুখের সাথী, তবে দুঃখ কেন দেব? কিছুই যখন দিইনি তোকে, কিসের আশায় রব? যদিও তুই করেছিস অনেক আমায় নিয়ে খেলা, দিয়েছিস আমায় অনেক আঘাত, করেছিস অনেক হেলা, তবুও জানিস বাসবো ভালো সারা জীবন ধরে। ভেবে আঘাত তোরই হেনা নয়ন জলে ভরে, বিদায় নিলাম তোর কাছেতে চোখের জল নিয়ে। থাকিস এখন ভালো তুই আমায় ভুলে গিয়ে, থাকিস এখন ভালো তুই আমায় ভুলে গিয়ে।